আমার কাস্টমার যারা, তারা হলো এক পিস ফোনও হোলসেলে পাবে।
এক পিস ফোনও
এক পিস ফোন যে নিবে তেও হোলসেলে পাবে।
সেও
প্রো ম্যাক্স 8 জিবি 128 জিবির ফোন দেবো অনলি 17,500 টাকা।
কত ভাই?
হ্যাঁ, সব কিছু অরিজিনাল ডিসপ্লে, সব কিছু জেনুইন থাকবো ভাইয়া।
12,000।
দিতে পারি না আগের ভিডিওতে।
হ্যাঁ,
Poco X3 Pro life time service warranty দেবো ভাই।
seriously life time. আচ্ছা, বিশাল ব্যাপার তো দেখা যায় লাইফ।
6 GB 128 GB
এটা কি মেটাল বডি নাকি ভাই? এই ফোনটা অনেকেই কিনছে, আমি নিজেও দেখছি।
কন্ডিশন আছে। Realme 10, এটা হলো 4 জিবি 64 জিবি, এটা হলো 5G ফোনটা।
হ্যাঁ, সেরা ফোন। হ্যাঁ,
না, কোনো কপি নেই, সব জেনুইন বক্স।
এটা তো অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিপাবলিশের কখনো এরকম বক্স দিতে পারবে না ভাই। মানে
নতুন প্রাইস 22,000, ভাইয়া দিচ্ছে 8,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, মেমো দলিল পত্র। 10,500 টাকা পাচ্ছেন, 6 জিবি র্যামের ভিতরে Note 8 Pro full box phone,
10,500, only 10,500 টাকায় ভাইয়া।
in display fingerprint.
East India
Guys আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ভিডিওতে, চলে আসছি নাসির ভাইয়ের শপে। আর আপনারা জানেন নাসির ভাইয়ের কালেকশনগুলি সবসময় এক্সপেন্সিভ থাকে এবং ফুল বক্স থাকে। ফুল বক্স মানে অরিজিনাল চার্জার সহকারে ফোনগুলি পেয়ে যাবেন, অথেন্টিক অরিজিনাল রিজনেবল প্রাইসে। যারা দূর দূরান্ত থেকে ফোন নেবেন 64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অবশ্য কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা 24 বা 48 ঘন্টা সর্বোচ্চের ভিতরে আপনার হাতে পেয়ে যাবেন। আর এগুলি কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, জাস্ট ফিউ ডেজ ইউজ, বাইরে থেকে আসা, বাংলাদেশে এখন ইউজ হয় না, আপনি নিলে আপনি প্রথম ইউজার। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন, ভালো ভালো কালেকশন রয়েছে। রিসেন্টলি একটা ভিডিও দিচ্ছি, অনেকগুলি প্রোডাক্ট চলে গেছে অলরেডি। এইখানে কিন্তু অনেক ভরা ছিল, আজকে কিন্তু নাই, তো স্টক আউট হয়েছে, আবার ইন হবে।
নেই।
এগুলি অবশ্যই ভালো অফার হবে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ার কি মুড অফ নাকি?
না ভাই, মুড অফ না, শরীরটা ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই একটু অসুস্থ শারীরিকভাবে। আর আপনাদের উদ্দেশ্যে আগে শপের অ্যাড্রেসটি শুনে নেব।
আমাদের শপটা হলো Mirpur 10 নম্বর শাহ আলী প্লাজা, লিফটের 2, তৃতীয় তলা, শপ নাম্বার হলো 2, phone and gadget.
হ্যাঁ বুঝি, হ্যাঁ Phone and gadget. আর দেখেন কালেকশন কিন্তু সেই লেভেলের কালেকশন, দারুণ সব কালেকশন।
যারা অল্প টাকার গুলো ফোন নিতে পারে, অনেকজনের তো বাজেট আর 30 40 এরকম থাকে না, আমার ফোনগুলো ওইভাবেই করা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ফ্ল্যাগশিপ ফোন ফুল বক্স পাবেন 25,000 টাকায়।
হ্যাঁ,
ওই যে না, আরো কম ভাই দাম, আরো কম।
আরও কমে দিব, সমস্যা নেই।
তো এইটা দিয়ে শুরু করি ভাই আজকে, যেহেতু ধইরা হালাইছি। হ্যাঁ, এই যে টেকনো প্যান্থম এক্স, এটা কিন্তু খুব কমই পাওয়া যায়।
8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখন মানে পানির দামে বলা যায় ফ্ল্যাগশিপ হিসাবে আর কি। কত ভাই?
ভাই পানির দাম আর বললেন না, পানির দামটাও তো মানুষ পাবলিক কমেন্ট করে 20 টাকা। ভাই 20 টাকা কি আর ফোন পায়?
ভাই না, একটা কথা আছে এখানে, আপনি একটা 7 আপ কিনতে গেলে 20 টাকা।
আমি কুমিল্লার পোলা তো, কুমিল্লার রসমালাইয়ের মতো ফোনগুলা দেবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কুমিল্লার রসমালাইয়ের মতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কন ভাইয়া?
এটা পাবে, আগের ভিডিওতে 25,000 টাকা ছিল, 500 টাকা ডিসকাউন্ট, 24,500 টাকায় পেয়ে যাবেন।
ভাই শুধুমাত্র এই ফোনেই ডিসকাউন্ট দিবেন না সব ফোনেই?
সব ফোনেই ডিসকাউন্ট থাকে ভাই। প্রাইসগুলো আমার প্রথমেই বলে রাখি, আমার কাস্টমার যারা, তারা হলো এক পিস ফোনও হোলসেলে পাবে।
এক পিস ফোনও
এক পিস ফোন যে নিবে তেও হোলসেলে পাবে।
সেও হোলসেলে পাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো দেখতে পারেন কিন্তু, হ্যাঁ ভালো হবে আশা করি। তারপর নাসির ভাই এবার একটু ক্যাটাগরি থেকে শুরু করি। Oppo Reno 10 full box, full box, হ্যাঁ,
Oppo Reno 10, Reno 10 8 GB 256 GB, 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোন, এটা পেয়ে যাবেন অনলি 28,500 টাকায় পেয়ে যাবেন, 28,500 টাকা।
28,500 টাকা, দারুণ কিন্তু প্রাইসটা ভাই।
একটু মিউট।
তারপর এই যে রেনো 80,
রেনো 80 গত দুইটা ছিল, আরেকটা পেয়েছি। রেনো 80 8 GB 128 GB
এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লের ভিতরে সেরা ফোন, হ্যাঁ, 5G এবং কার্ভ ডিসপ্লে,
কার্ড, এটা হলো 5G ফোনটা, 8 জিবি 128 জিবির ফোন, এটা পেয়ে যাবেন অনলি অনলি 26,000 টাকা, 26,000 টাকা পেয়ে যাবেন।
26,000 টাকা। হ্যাঁ, প্রাইস কি একদম ফিক্স থাকবে নাকি আরও কিছু কমানো যায়?
যান 25,500 টাকা করে দেবো, 25,500।
25,500 টাকা। ওকে ওকে। তারপর
Oppo F19s S 6 GB 128 GB.
F19s, আচ্ছা আচ্ছা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, আমার ফোনগুলো কিন্তু ওইভাবেই আমি নিজে যাচাই করে কিনি, যেটা আমার সেকেন্ড হ্যান্ড হিসেবে আমি কি কিনতেছি। Super AMOLED display, in display finger, ভালো একটা জিনিস পাবো কিনা, ক্যামেরার কোয়ালিটি, ডিসপ্লের কোয়ালিটি, মেইনই কিন্তু ডিসপ্লের উপরেই সব কিছু ডিপেন্ডেন্ট করে ভাই।
অবশ্যই। আর একটা ফোনের সমস্যা হলে কিন্তু ডিসপ্লের উপর দিয়েই যায় বেশি, আর অন্যান্য সমস্যাগুলি 100-200 টাকা হলে ঠিক করা যায়।
হ্যাঁ যায়, আমার নিজের কাছে মনে করেন সুপার অ্যামোলেড ছাড়া আমার পছন্দ না, এই জন্য
হ্যাঁ, মানে ভাইয়া যা কালেকশন করে সব সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আমার যেটা হ্যাঁ, আমার যেটা পছন্দ এটা আমি কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
তো নাসির ভাই কত আজকে অফার প্রাইস?
এটা হলো অনলি 14,000 টাকা করে, অনলি 14,000 টাকা।
আচ্ছা, একদম box সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 14,000 টাকা।
Oppo F19s, Oppo F19 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে থাকছে অনলি 13,500 টাকা।
F19, হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, 6 GB 128 GB, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ফোনটা।
অনলি 6 GB 128 GB, in display fingerprint.
G, In display fingerprint.
এই যে দেখেন একদম, হ্যাঁ হ্যাঁ, দারুণ কিন্তু।
ক্যামেরার কোয়ালিটিটা দেখেন যে ডিসপ্লের ভিতরে কি লাগে সুপার অ্যামোলেড ডিসপ্লে সুন্দর।
আচ্ছা আচ্ছা, যারা ওপ্পো পছন্দ করেন তারা কিন্তু এগুলি নিতে পারেন বা কিনতে পারেন।
এই যে দেখেন
ভাইয়া, এই
Oppo F19 Pro, এটাও 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে থাকছে অনলি 15,000 টাকা করে দিব, অনলি 15,000 টাকা।
F19 Pro 8 GB 128 GB, 15,000 টাকা। আচ্ছা আচ্ছা নাসির ভাই, এরপর যখন ভিডিও করবো না, ভিডিও আগে যখন শুরু করবো তার আগে প্রত্যেকটা ফোনের অন্ততপক্ষে ক্যামেরা লেন্সটা মুছে রাখবেন, তাইলে কিন্তু মানুষ দেখেও শান্তি পাবে।
ক্যামেরা ভাই 100 100 আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে চাওয়া।
হ্যাঁ, ক্যামেরা তো ভালো, আমিও জানি অনেক সময় ওই যে একটু ধুলাবালি থাকার কারণে দেখা যায় একটু ঘোলা মনে হয়, অনেকে মনে করে ক্যামেরা মনে হয় এরকম, আসলে কিন্তু ক্যামেরা ওরকম না। হ্যাঁ, এই যে কারণ ফোনগুলি যখন দোকানে থাকে বিভিন্ন ধরনের dust থাকে আর কি।
Oppo F21 Pro,
জি, দেখতে পারেন। তারপর
Oppo A76,
আচ্ছা, হুম হুম হুম
Oppo F76 এটাও পেয়ে যাবেন 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন অনলি 13,000 টাকা।
অনলি 13।
Oppo F15,
F15,
এটা হলো 8 জিবি 128 জিবি, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
8 জিবি 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এক পিসও যে হোলসেলে দেবো তার হলো এটা হলো প্রমাণ।
হুম হুম
এটা পেয়ে যাবে অনলি 11,800 টাকায় পেয়ে যাবে। আমার যারা কাস্টমার আছে, হোলসেলার আছে, যারাই নেবেন 11,800 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
11,800 টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু ডিসপ্লের দাম কিন্তু 7-8 হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে অলমোস্ট ডিসপ্লের দাম এই ফোন বলা যায়।
হ্যাঁ
জি, এগুলি শুনলে আবার অনেক হাসাহাসি করে ভাই, কিন্তু আসলে একটা ডিসপ্লে ঠিক করতে গেলে কিন্তু অনেক টাকা ভাই।
ভাইয়া অনেকজনে না, ওই যে রিসেন্টলি ভিডিও দিছি, অনেক কাস্টমার আইসা ফোন পায় নাই, অথচ এই ফোন আসার আগে কিন্তু আমি বিক্রি করে দিছি।
হ্যাঁ, তারপর দেখেন আমি যে S24 Ultra ব্যবহার করি ভাই, এই ফোনটার ডিসপ্লের দাম 60,000 টাকা, ফোনের দাম কিন্তু 1 লাখ টাকা বা 1,08,000, তাইলে ডিসপ্লের দাম কিন্তু ফোনের দামেরও বেশি, মানে অর্ধেকেরও বেশি আর কি।
কয় বেশি
হ্যাঁ, এটা
আইসা বলতেছে যে ভাই ফোন আপনারা ভিডিওতে দেখেন কিন্তু ফোন দিতেছেন না, কিন্তু আপনারা আমার মেমোটা যাচাই করবেন যে আসলে যে বেচছেন এটা প্রুফ করে নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যদি ভিডিওতে দেখাই না দেয় তাইলে মনে করেন আপনি যা বলবেন তাই আপনি করে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা ভাইয়া
যেটা মুখ দিয়ে বলছি আর যেটা ভিডিওতে দেখছি 100% পাবেন, যদি না পান মেমো চেক করবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
যে দিছি কিনা ওই কাস্টমারকে ফোন দিবেন। Oppo A79 না, Oppo A79 5G 8 GB 128 GB, 8 জিবি 128 জিবি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একেবারে নতুন ফোন যেভাবে কিনলে থাকে, এটা একেবারে কিন্তু সিল কোম্পানির যেই পলিটা থাকে এই পলিটা এখনো আছে।
এটা তো বলছিলাম না? ও আচ্ছা আচ্ছা, 5G। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম,
এটা পেয়ে যাবেন অনলি 21,000 টাকা, 20,500 টাকায় পেয়ে যাবেন, অনলি 20,500 টাকায়
20,500 টাকা। ওকে, 20 5, হ্যাঁ, 8 জিবি।
8 জিবি।
ওকে, তারপর
Oppo F17, এটা হলো 6 জিবি, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, 6 জিবি 128 জিবি।
F17। হ্যাঁ, এটাও F17, এটাও 6 জিবি।
হ্যাঁ হ্যাঁ, 6 জিবি 128 জিবি, A17 pro,
হ্যাঁ, এটা F17, মানে তিন। আচ্ছা, এটা প্রো, মানে এটা থেকে এটা একটু উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত ভাইয়া?
হ্যাঁ 8 জিবি। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 13,500 টাকায়।
13,500 টাকা।
আপনি সেকেন্ড ওই মনে করেন নতুন ফোন কিনতে পারবেন, আইপিএস 4 জিবি 64 জিবির ফোন 13-14 হাজার টাকা কিনতে পারবেন, কিন্তু সুপার অ্যামোলেড পাচ্ছেন না, ক্যামেরা কিন্তু ভালো পাচ্ছেন না। আর এটার একটা সময় এটা 26-27 হাজার টাকা ছিল, এটার মধ্যে এই পার্টসগুলোই দেওয়া আছে, যেইটা যেই টাকা মনে করেন ফাহাদ ভাই যে ফোনটা কিনছে 1,20,000 টাকা দিয়ে, এই ফোনটার মধ্যে কিন্তু 1,20,000 টাকার পার্টসই দেওয়া আছে, ওই হিসাবে কিন্তু কোম্পানি প্রাইসগুলো বসায়।
এখন হুম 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 হুম
এটা হলো Oppo F17 Pro, F17 Pro 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটাও তো আমার প্রাইসে থাকছে অনলি 15, জানেন হোলসেল প্রাইসে অনলি 14,500 টাকায় দিব, অনলি 14,500 টাকায় পেয়ে যাবেন অপো।
হুম F17 Pro।
হ্যাঁ,
ওকে,
Vivo S1 Pro, হ্যাঁ তিনটা আছে, তিনটার উপরে ধামাকা প্রাইস থাকবে
S1 Pro তো অনেকগুলি আছে ভাই, বা এগুলি কিন্তু অনেক কপি ফোনও আছে, এটা তো অরিজিনাল।
না, কোনো কপি নেই, সব জেনুইন বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রিপাবলিশের কখনো এরকম বক্স দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, অথেন্টিক থাকবে। হুম
এরকম যদি বক্স দিতে পারে তাহলে এটা এই যে দেখেন অরিজিনাল বক্স, কোম্পানির যে বক্সটা থাকে সেম বক্স দেবো।
হুম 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 কত ভাইয়া?
এটা তো আপনার
ভিভো S1 Pro 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটা আমাকে প্রাইসে পেয়ে যাবেন অনলি 12,700 টাকায়।
12,700 টাকা।
12,700 টাকায় দিয়ে দেবো।
ওকে, 12,700 টাকা। তারপর
Vivo Y73, Y73 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে থাকবে অনলি 14,500 টাকা, হোলসেল প্রাইসে।
Y73। হ্যাঁ, 8 GB 128 GB হোলসেল প্রাইস। আজকে কিন্তু ভিডিও বেশি আগাইতেছে না ভাই, ব্যাপার কি?
Vivo Y31, Y31 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে থাকবে অনলি 10,800 টাকায়, 10,800 টাকায়।
Y31। 10,800 টাকা। ওকে।
এই যে 11,700 টাকা কিন্তু অলরেডি হোলসেল প্রাইসে দিতেছে। ভিভো Y75 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটা তো আমাকে প্রাইসে থাকবে অনলি 16,000 টাকায়, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ ভাই, ভাই ক্যামেরা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কালারটা তো সুন্দরই, ক্যামেরাটাও কিন্তু সেই হয়েছে ভাই।
কালারটা দেখেন পিছনের,
এই যে অস্থির ক্যামেরা।
এটার কালারটা হলো জাস্ট ওয়াও, মানে কন্ডিশনটা হলো জাস্ট দেখেন ভাই।
হ্যাঁ, ওয়াও, মানে জাস্ট অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা, জেব্রা, জিরাফ, যেটাই বলেন, সুন্দর একদম।
হ্যাঁ,
এই ফোনটা কিন্তু খুব রানিং ভাই,
ভিভো Y100a 8 জিবি 128 জিবি, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 জিবি 128 জিবির ফোন, এটা কিন্তু
এই ফোনটা চালাইয়া অনেক মজা পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, 8 জিবি র্যাম থাকবে।
হ্যাঁ 8 জিবি 128 জিবির ফোন, এটা প্রাইস থাকবে অনলি 18,500 টাকায়।
এই ফোনটা অনেকেই কিনছে, আমি নিজেও দেখছি, ফোনটা চালাইও খুব মজা পাবেন, দেখতে পারেন। হ্যাঁ, তারপর T1।
Vivo T1, T1 4 GB 128 GB, 4 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে থাকবে অনলি 12,800 টাকায়, 12,800 টাকায়।
হ্যাঁ, 4 জিবি 128 GB, 12,800 টাকা।
প্রাইসগুলো একটু ভিডিওতে নক করে রাখবেন, কারণ এগুলো বলতেছে আমার মনে থাকবে না, ভিডিও দেখি আবার স্মরণ করতে হবে।
এটা
ভিভো C53,
না ভিভো না, রিয়েলমি।
রিয়েলমি, রিয়েলমি যারা 15 প্রো ম্যাক্স চালানোর ইচ্ছা তারা এই ফোনটা নিতে পারেন।
ভাই এই কালারটা কিন্তু খুবই ভালো লাগতেছে, গরিবের 15 প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 15 প্রো ম্যাক্সের কাছাকাছি, এটা থাকবে C53 রিয়েলমির, এটা থাকবে অনলি 12,800 টাকা, 12,800 টাকা, যান হোলসেল প্রাইসেই আজকে দিয়ে দেবো।
হ্যাঁ, 12,800 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে
রিয়েলমি 10 একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, রিয়েলমি 10, এটা হলো 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে থাকবে অনলি 13,500 টাকা,
হ্যাঁ, অনলি 13,500 টাকা ফুল বক্স।
500 টাকা ফুল বক্স।
আচ্ছা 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 আচ্ছা। তারপর
S21 FE 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে থাকবে অনলি 27,000 টাকায়, অনলি 27,000 টাকায় দিয়ে দিব।
FE। 27,000 টাকা, 27,000 টাকা। আচ্ছা, ট্যাবও আছে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ,
Samsung M02 3 GB 32 GB, 3 GB 32 জিবির ফোন, এটা আমাকে প্রাইসে থাকবে অনলি 7500 টাকা, 7500 টাকা।
M02, হ্যাঁ 7500 টাকা। ওকে,
স্যামসাং A13, এটা হলো 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবির ফোন অনলি 10,800 টাকা,
A13, 4 64 10,800 টাকা।
10,800 টাকা, না 10,500 টাকা করে দেবো দাদা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর 10,500 টাকা, 10,500 টাকা।
হ্যাঁ, অনলি 10,500 টাকা।
ওকে, তারপর
Samsung Y21s 4 GB 64 GB, এটা কিন্তু সাইড ক্যামেরার জন্য অনেক ভালো।
4 64 কত ভাইয়া?
4 জিবি 64 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 10,500 টাকা, 10,500,
10,500 টাকা, 10,500 টাকা, 10 5 10 5 10 5, পাঞ্চল ডিসপ্লে ফুল বক্স থাকবে।
হ্যাঁ 10 5 যান 10 করে দেবো, 10 10 বরাবর 10।
10 10, আচ্ছা অনলি 10,000 টাকা মাত্র, বরাবর।
Vivo A51, A51 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা খুবই চাহিদার ফোন, এটা থাকবে অনলি 12,800 টাকায়।
Samsung টাকা।
M13 5G 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে থাকবে অনলি 12,500 টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু 5G phone, 12 6 GB 128 GB 5G, এটা থাকবে অনলি 12,500 টাকায়।
12,500 টাকা। আচ্ছা আচ্ছা, 5G। হ্যাঁ মানে আচ্ছা 5G।
Samsung A13 4 GB 128 GB, 4 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে থাকবে অনলি 12,000 টাকায়।
এ তারও 12,000 বেশি হয়ে গেল না নাকি?
এটা 4 জিবি 128 জিবি ভাই, হ্যাঁ
128 জিবি 12,000 বলছেন নাকি?
হ্যাঁ 12,000 টাকা।
12,000। আচ্ছা আচ্ছা,
Samsung A12, A12 এটা থাকবে অনলি 9,500 টাকা, 4 জিবি 128 জিবি।
A12 মানে 9,500 টাকা অনলি। হ্যাঁ, 9,500 টাকা। আচ্ছা আচ্ছা,
জি। Note 10 lite 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে থাকবে অনলি 18,000 টাকা, 8 জিবি 128 জিবি, এটাই display finger.
Note 10 lite, হ্যাঁ In display fingerprint R specially S pen আছে আর কি। হ্যাঁ, তারপর note 10।
Note 10 pro max 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে থাকবে অনলি 17,500। 8 প্রো ম্যাক্স 8 জিবি 128 জিবির ফোন দেবো অনলি 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার 6 জিবি।
আর 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবির ফোন পেয়ে যাবেন অনলি 17,000 টাকায়।
আর নোট 10 প্রো ম্যাক্সটা কিন্তু ভালো একটা ফোন, প্রো।
নোট 10 প্রো 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি ওর ফোন ধামাকা প্রাইসে থাকবে অনলি 16,500 টাকায়।
আচ্ছা, এটা কিন্তু প্রো, প্রো 16 5।
নোট 10 প্রো এটা 64 হলো ক্যামেরা, আর এটা হলো 108 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা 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 আচ্ছা, দুইটার দামের ব্যবধান 1000 টাকা। জি,
এটা হলো note 11 pro plus 5G, 6 GB 128 GB, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
pro, হ্যাঁ 11 pro plus 5G।
Pro plus 5G 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 19,000 টাকায়, 19,000 টাকায় পেয়ে যাবেন 67 চার্জার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এটা হলো 11i hyper. যারা অল্প মিনিটে ভালো চার্জ পাইতে চান, 120 ওয়াট চার্জার কিন্তু এটা ভাইয়া হাইপার।
হাইপার 120 ওয়াটের চার্জার। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যারা গেমিং এর জন্য ফোন খুঁজতেছেন, যারা 20-এর উপরে বলতেছেন,
তো নাসির ভাই দিবেন কত এটা ভাইয়া?
11i hyper এটা দিচ্ছি অনলি বাই 23,500 টাকা। 11i একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে
23,500 টাকা। 23,500 টাকা। Hyper, hyper
hyper. Note 8 pro, Note 8 pro 6 8 GB 128 GB ভাইয়া, 8 জিবি 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়,
8 pro. আচ্ছা, 8 জিবিটা পাচ্ছেন 12,000, আর 6 জিবিটা ভাইয়া?
12,000 টাকায়। 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়,
হ্যাঁ, মানে এটা কিন্তু ভালো প্রাইস, মানে 10,500 টাকা পাচ্ছেন 6 জিবি র্যামের ভিতরে Note 8 Pro full box phone.
10,500। K20 এক পিস, K20 pro ছিল, সবগুলোই সেল হয়ে গেছে, এটা ছিল এক পিসে আছে K20ও পপ আপ ক্যামেরার ভিতরে, এটা থাকবে অনলি 13,500 টাকা।
এক পিস আছে। আচ্ছা আচ্ছা, এক পিস আছে অনলি। হ্যাঁ, কত কত ভাই?
6 GB 64 GB full box complete 13,500 টাকায় পেয়ে যাবেন।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা, 6 64।
হ্যাঁ, 6 64।
জি, এই যে গেমিং ফোন 11X,
11X 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 19,000 টাকায়, 19,000 টাকায় পেয়ে যাবেন 11X।
6 GB 128 GB X, জি, 11 11।
Note 11, Note 11 4 GB 64 GB, 4 GB 64 GB ফোনও পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, সব কিছু জেনুইন থাকবে তো ভাই?
নো, হ্যাঁ, সব কিছু অরিজিনাল ডিসপ্লে, সব কিছু জেনুইন থাকবো ভাইয়া। এটা কিন্তু super AMOLED display.
12,500 টাকা, একদম বক্স কমপ্লিট।
Note 10s, এটা হলো 6 জিবি 64 জিবি র্যাম, এটার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
6 GB 64 GB Note 10s full box.
13,000 টাকা। আচ্ছা,
Poco M4 Pro 6 GB 64 GB, 6 GB 64 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন 14,500, এটা অনলি পেয়ে যাবেন 13,000 টাকায় দিয়ে দেবো।
M4 Pro, হ্যাঁ এটা ভাইয়া
1,500 টাকা ডিসকাউন্ট অনলি 13,000 টাকায় দিয়ে দিব।
মানে 1,500 টাকার একটা ডিসকাউন্ট, অল্প বাজেটের ফোন হিসাবে ভালো ডিসকাউন্ট। হ্যাঁ, আর চার্জার থাকবে তো ভাইয়া?
সব কিছু থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর Poco series.
Poco X3 Pro দুইটা আছে, X3 Pro অনেকজনে চাইছেন, দিতে পারি না আগের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
Poco X3 Pro 6 GB 128 GB আছে, 8 জিবি 128 আছে, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা কত রাখবেন?
8 জিবি 128 জিবির ফোন এটা পেয়ে যাবেন অনলি 16,500 টাকায় 8 জিবি 128 জিবি। আর 6 জিবি 128 জিবির ফোন এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 15,500 টাকায়।
আচ্ছা, 15,500 টাকা।
আর Poco X3 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন এটা পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
X3, 628, হ্যাঁ,
আর 8 জিবি 128 জিবির ফোন পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়। পোকো X3 8 GB 128 GB আর 6 জিবি 128 জিবি।
14,500 টাকা। আচ্ছা, মানে জাস্ট পোকোর গোডাউন বলা যায়, পোকোর অনেক কালেকশন আছে।
জি
আর আপনার মানে সব কিন্তু বক্স সহ, চার্জারও ভাইয়া সবগুলির সাথে চার্জার থাকবে না ভাইয়া?
হ্যাঁ, সব চার্জার থাকবে ভাই।
চার্জার থাকবে। আচ্ছা, OnePlus, 70।
ওয়ান প্লাস 70-র উপরে দেখবো একেবারে ধামাকা অফার।
আচ্ছা, 70 কত হলে?
যে না কিনবেন না কিনে তার জন্যই লস,
লস, আফসোস। কি ভাইয়া?
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ নেই।
চার্জ নাই মনে হয় ভাইয়া, আসলে অবশ্যই দেখাই দেবো, সব গ্যারান্টি আছে আমাদের 10 দিনের।
আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে ভাইয়া?
আর গ্যারান্টির ব্যাপারটা বলে দেয়, অনেক ভাই কল দিয়ে বলে যে ভাই আপনাদের কি গ্যারান্টি নেই? আমাদের গ্যারান্টি 10 দিনের গ্যারান্টি পাবেন, 10 দিনের মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো।
লাইফ টাইম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি যতদিন আছি জীবিত ততদিন সার্ভিস পেয়ে যাবেন, Life time service warranty দেবো ভাই।
ভাই, seriously life time? আচ্ছা, বিশাল ব্যাপার তো দেখা যায়, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি মানে যতদিন বেঁচে থাকবেন, হায়াত মৌত যতক্ষণে না আসবে ততক্ষণ দিন।
হ্যাঁ হ্যাঁ, মরার পরে দায় মাফ করে দিন।
আচ্ছা আচ্ছা,
সার্ভিস ওয়ান প্লাস 70, 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন এটা দুইটা আছে, এটার উপর থাকবে অনলি 19,000 টাকা করে, 19,000 টাকা, 8 GB 128 GB.
19,000 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
ওয়ান প্লাস 7 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন এটা আমাকে প্রাইসে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়, 500 টাকা।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, 14,500 টাকা। আচ্ছা আচ্ছা,
ওয়ান প্লাস 6, এটার ভিতরে 6 জিবি 128 জিবি আছে, আর একটা ডিভাইস আছে 6 জিবি 256 জিবি।
6। আচ্ছা, 6 জিবি 128 জিবি, 6 জিবি 256 জিবি, 6 জিবি 256 জিবি, 6 256।
হ্যাঁ, এটা দেখতে হবে 8 জিবি 256 জিবি হইতে পারে, মানে এখানে 256 জিবি উল্লেখ আছে, আমি চার্জ না দেখে দেখাইতে পারলাম না, 8 জিবি হইতে পারে, এই জন্য প্রাইসটা বলে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারা কল দিয়েন, ওই হিসাবে প্রাইসটা বলে দেন ভাই।
যদি 8 জিবি 256 জিবি হয় তাহলে এটার দাম রাখা যাবে 14,500 টাকা।
হুম হুম,
আর যদি 6 জিবি 256 জিবি হয়, 56 জিবি তো হয়েই আছে, 6 জিবি হয় তাহলে 500, 14,000 টাকা রাখবো বরাবর।
14,000 টাকা বরাবর।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আর 6 জিবি 128 জিবির ফোন, যারা 6 জিবি 128 জিবি ফোন নিতে চাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ,
না, 6 জিবি 64 জিবি, 6 জিবি 64 জিবি, 6 জিবি ওয়ান প্লাস 6, 6 জিবি 64 জিবির ফোন পেয়ে যাবেন অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাসের।
আচ্ছা আচ্ছা,
যারা ওয়ান প্লাস ফোন, এটা হলো 7 6 66।
এগুলো কি সব 6? 6, আচ্ছা একরকমই তো দেখায় ভাইয়া। হ্যাঁ,
এই যে ওয়ান প্লাস 60-র উপরে থাকবে ধামাকা অফার।
60, ব্ল্যাক কালার আছে, আর ফোনগুলি কিন্তু অনেক শক্ত।
ওয়ান প্লাস 60 আছে একেবারে চার্জ 6 জিবি 128 জিবি।
এটা কি মেটাল বডি নাকি ভাই? শক্ত অনেক ফোনটা।
হ্যাঁ, 6 জিবি 128 জিবির ফোন, এটাও থাকবে ধামাকা প্রাইজে।
হ্যাঁ হ্যাঁ, অনলি
এটার প্রাইস থাকবে অনলি অনলি 13,000 টাকা করে দেবো। 6 জিবি 128 জিবি 13,000 টাকা।
13,000, 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, 13,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর 60,
ওয়ান প্লাস 6 60, এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু, আর এটা হলো পিছনে ফিঙ্গার। এই ওয়ান প্লাস 7 প্রো, 7 প্রো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন।
7 প্রো, হুম
এটা কিন্তু pop up camera, curve display সব কিছুই ভেরিয়েন্ট ভালো আছে।
হুম,
এটা থাকছে অনলি 22,000 টাকা, 22,000 টাকায় দিয়ে দেবো ওয়ান প্লাস 7 প্রো, 22,000 টাকায় পেয়ে যাবেন।
7 প্রো, এটা হচ্ছে একদম কার্ভ ডিসপ্লে না ভাইয়া?
হ্যাঁ জি, ওয়ান প্লাস 7 প্রো।
আচ্ছা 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 আচ্ছা, 7 প্রো। হুম, 2T, not 2T।
এটা OnePlus Nord 2T।
2T।
Nord 2T, 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 23,500 টাকায়।
আচ্ছা,
OnePlus Nord 2T।
এই যে আইফোন,
iPhone 11, গত ভিডিও কিন্তু এক্সআর ছিল, এগুলো কিন্তু ওইগুলো সেল হয়ে গেছে, স্টক আউট।
না না আইফোন এক্স, হ্যাঁ হ্যাঁ
শুধু এক পিসে আছে 11X, আগে আসলে আগে পাবেন।
শুধু এক্স,
6 GB 64 GB, ব্যাটারিটা শুধু চেঞ্জ, বাকি ব্যাটারি টোটন সব কিছু এভরিথিং থ্রি টুলস দিয়ে লাগলো চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
এটা পেয়ে যাবেন অনলি 22,000 টাকায় পেয়ে যাবেন, 22,000 টাকায়।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
ফুল বক্স এটা দেখাইছি।
তারপর প্যান্থম দেখাইছি, এই যে ট্যাব,
ল্যান ট্যাব, এটা হলো 3 জিবি 32 জিবি, সিম চলবে। যারা সিম সহ ট্যাব খুঁজতেছেন তারা এই ফোনটা, এই ট্যাবটা নিতে পারেন।
রিজনেবল প্রাইসে
এটার প্রাইস থাকবে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা করে।
11,000 টাকা। আচ্ছা, ট্যাব আরও আছে ভাইয়া।
ট্যাব হলো 2 জিবি 32 জিবি, এটা হলো ওয়াইফাই দিয়ে চলবে, সিম চলবে না।
আচ্ছা আচ্ছা, শুধু
তারা নিতে পারেন অনলি 8,000 টাকায় দিব, 8,000, একেবারে brand new condition, market price আছে 22,000 টাকা, আমি দিচ্ছি মাত্র 8,000 টাকায়, একেবারে কিন্তু নতুনের চেয়ে নতুন কোনোটাই কম না।
দিবেন কত? হ্যাঁ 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 হ্যাঁ, একদম
এই দেখেন যারা মানে চার্জারটা যে ব্যবহার করছে, মানে
চার্জার সহ আছে। নতুন প্রাইস 22,000, ভাইয়া দিচ্ছে 8,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, মেমো দলিলপত্র সব আছে, কোনো ভরসা নাই, নিবেন আর ব্যবহার করবেন।
এই যে সব কিছু
ও না, ভরসা তো আছেই না ভাই, ভরসা না থাকলে তো ঝামেলা। তারপর এইখানে আছে তো, এগুলি বাদ দেন ভাই, দেখাবেন?
এই আছে তো, আর আছে দেন না, আছে যেহেতু দেখাই দেই।
হ্যাঁ এই যে,
এই যে আমার হাতের একটা ফোন
হ্যাঁ এটা সেল হবে। নাসির ভাইয়ের ফোন যারা নিতে চান, হ্যাঁ
A53, A53, 8 GB 128 GB, 8 GB 128 জিবির ফোন, এটাও ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এটাও থাকবে অনলি 22,000 টাকায়, প্রাইস ফিক্স থাকবে অনলি 22,000 টাকায় A53।
A53 মানে নাসির ভাইয়ের ফোন আর কি, এটা নিতে পারেন।
জি।
ভাই যেহেতু ব্যবহার করে ফোন অবশ্যই ভালো।
Note 11 pro plus, না প্রো প্লাস না, নোট 11 প্রো, 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়, 16,000 টাকা।
Pro plus, প্রো, 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, 16,000 টাকা। হ্যাঁ, তারপর 11,
নোট 11, 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবির ফোন, এটা পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, 12,000।
পোকো X3, X3, এটা হলো 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 13,000 টাকায়।
13,000। হ্যাঁ,
Note 10 Pro Max 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন অনলি 16,000 টাকা।
Max Max.
Vivo Y75, Y75 8 GB 128 GB, 8 GB 128 জিবির উপরও ধামাকা প্রাইস থাকবে অনলি 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো। এগুলোর সাথে ভাই চার্জার থাকবে না, only phone guarantee warranty same থাকবে, শুধু ফোন কারেন্ট ইয়া করতে পারেন। যদি কোনো ভাই চার্জার নেন তাহলে 500 টাকা অ্যাড করতে হবে।
অ্যাড করা লাগবো।
অনলি 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন Y75।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকা। হ্যাঁ
Vivo V23e 8 GB 128 GB, 8 GB 128 GB, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, ওইটাও ইন ডিসপ্লে ফিঙ্গার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে দিবেন?
8 জিবি 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি, এটা জান আজকে অফার দিয়ে দেবো, আজকে ধামাকা ফোন এন্ড গ্যাজেটে পাওয়া, যে আগে আসবেন আগে পাবেন, অনলি তার জন্য 16,800 টাকায় দিব, 16,800 টাকা।
16,800 টাকা। দারুণ একটা দাম কিন্তু।
এরপরে বললেন ভাই সেল হওয়ার পরে যে ফোন দেখায় আবার দিই না, মেমোটা অবশ্যই চেক করে যাবেন যদি কোনো ভাই পরে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
রিয়েলমি XT, এটাও কিন্তু ছোট ফোন, তাও দেখেন জাল বেশি।
ছোট ফোন কিন্তু ঝাল বেশি।
হ্যাঁ, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, 4 GB 64 GB, 4 জিবি 64 জিবির ফোন, এটার প্রাইস থাকবে অনলি 10,500 টাকায় ভাইয়া, in display finger.
কত ভাই? হ্যাঁ, in display fingerprint, 10,500 টাকা মাত্র।
যারা ক্যামেরা ভালো খোঁজেন, প্রাইসও কম চান, তাদের জন্য এই ফোন।
আচ্ছা, এটা
এটা হলো Oppo F17, F17 6 GB 128 GB, 6 জিবি 128 জিবির ফোন, এটা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে অনলি 12,300 টাকা।
F17। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ, তারপর
আজকে কিন্তু ধামাকা প্রাইস দেবো ভাই একটা ফোন। এই যে দেখেন রিয়েলমি
এটা কি হয়েছে ভাইও?
মডেলটা দেখেন একটু,
আরে মডেল করা লাগবো না, ধামাকা দিয়ে দেন খালি।
রিয়েলমি C20a, 2 GB 32 GB. যারা কম বাজেটে মানে নচ ডিসপ্লে খোঁজেন, ক্যামেরা ভালো খোঁজেন, আবার টাকার জন্য ফোন কেনেন, তাদের জন্য শুধু এটা থাকবে অনলি 3999 টাকায় পেয়ে যাচ্ছেন অনলি C20a
কত? 5000? হ্যাঁ, এটা আজকের ভিডিওর সব থেকে কম দামের ফোন, মাত্র 3099 টাকা।
999 টাকা।
এই 4000 দইল মেয়ে, এক টাকা বাড়াই দেন, 4000 কোন।
হ্যাঁ, একটা গ্লাস লাগিয়ে দেবো আমি, আরো 100 টাকা কম করে দেবো, একটা গ্লাস লাগাই দেবো, সমস্যা নেই।
এটা তো দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এগুলি আছে আর কি।
স্যামসাং M21 6 GB 128 GB, ছয়, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6 জিবি 128 জিবির ফোন, এটা তো আমাকে প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকায়।
হুম হুম হুম, আচ্ছা, 9500 টাকা, মানে 9500 টাকা মাত্র।
হ্যাঁ, আর এটা স্যামসাং M20 4 GB 64 GB, এটা পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকায়।
9000 টাকা।
M11 4 GB 64 GB, 4 GB 64 জিবির ফোন, এটা তো আমাকে প্রাইসে দেবো অনলি অনলি 8500 টাকায়।
8500 টাকা।
যারা A50s খুঁজছেন, 8 GB 4 GB 128 GB ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, স্লিমের ভিতরে, প্রাইস 9800 টাকায় দিব, যান। অফার অফার অফার।
9800 টাকা, 9800 টাকা। আচ্ছা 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 আচ্ছা।
এই দেন S8 plus, 8 8 plus, 4 GB 64 GB হতে পারে।
S8 plus
S8 plus curve ডিসপ্লের ফোন, ডিসপ্লের চেয়েও দাম, ফোনের দাম কম দেবো।
ডিসপ্লের থেকে ফোনের দাম কম হবে কত ভাইয়া?
হ্যাঁ, এটা শুধু এই উপরের মিরর যে গ্লাসটা আছে, মেইন গ্লাসটা, এটা ভাঙা, কিন্তু ডিসপ্লে 100 100 ওকে।
আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাই?
এটার প্রাইস পেয়ে যাবেন অনলি, আজকের অফার শুধু থাকবে অনলি 8800 টাকায়।
8800 টাকা, অনলি 8500 টাকা।
8800 টাকায় পেয়ে যাবেন। A51 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটা তো আমাকে প্রাইসে পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়।
আচ্ছা, ঘুম যে আসতেছে কইেন না।
Samsung A23, A23 6 GB 128 GB, 6 GB 128 জিবির ফোন, এটা ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকায়, অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে
স্যামসাং F12 4 GB 128 GB, 4 জিবি 128 জিবির ফোন অনলি 9800 টাকা।
ভাই, কত আরো দিবেন?
হ্যাঁ, শেষ ভাই।
শেষ।
যারা ঢাকার বাইরে থেকে ফোন বুক করতে চান, অবশ্যই নিতে পারেন।
আচ্ছা
যারা 1020 টাকা শুধু অ্যাডভান্স করবেন, বাকিটা ফোন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাবেন, যাইয়া ফোন চেক করবেন, তারপরে ফোন হাতে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এই দুষ্ট।